দ্বিতীয় যে ক্লাসটা আমরা করাইছিলাম, দ্বিতীয় ক্লাসের মধ্যে কি করাইছিলাম মনে আছে? মাজি। নুরানি পদ্ধতিতে কি শিখাইছি আমরা? মাজি। মাজির আলোচনা হয়েছে। মাজি এখন পৃথিবীর যত জায়গায় মাজি আসবে আশা করা যায় যদি আপনারা ভালো করে বুঝে থাকেন আপনাদের আর আটকানোর কথা না। আজকে আমরা শিখব নুরানি পদ্ধতিতে মুজারে। বলেন নুরানি পদ্ধতিতে কি? মুজারের মধ্যে শুধু কিন্তু মুজারে না, মুজারে ওই যে বললাম মিজানটারে পাঁচটা বিষয় আছে মিজানের মধ্যে, একটা হলো মাজি, একটা হলো কি মুজারে, তারপরে আমর নেহি। তো মুজারের মধ্যে শুধুমাত্র মুজারে না, মুজারের মধ্যে আছে একসাথে আমরা সব শিখবো। মুজারে চারটি বহস, মুজারে কয়টি বহস? আট হলো লান, দুইটি বহস। লান যে কয়টি বহস? একসাথে সব। তারপরে লাম, এখানে কয়টি বহস? দুইটি। তারপরে লামে তাকিদ, এখানে চারটি। হ্যাঁ, সবগুলা শিখবো। তাহলে আমরা নুরানি পদ্ধতিতে শিখবো, কিতাবে যেভাবে আছে এইভাবে না। কিতাবে অনেক পড়া, সেই পড়াগুলোকে আমরা যদি আরো সহজ করি তাহলে আশা করা যায় আমাদের বুঝতে কি হবে, সহজ হবে। এক নাম্বার, এখানে আমাদের একটা জিনিস মুখস্থ করতে হবে, একটা জিনিস, সেটা কি লেখেন, ইয়াফআলু ইয়াফআলানে ইয়াফআলুনা। বলেন তো, ইয়াফআলু ইয়াফআলান ইয়াফআলুন। এই আলিফ বলো, এই বলো, হ্যাঁ এই মারুফ বলো,
يفعل يفعلان يفعلون. يفعل يفعلان يفعل يفعلان يفعلون.
বাইজিদ বলো। তারপরে লাইন তাফআলু তাফআলানে ইয়াফআলনা, বলেন তাফআলু তাফআলানে ইয়াফআলনা। আবার বলেন,
يفعل تفعلان يفعلن.
প্রথম লাইন কি?
يفعل يفعلان.
তারপরটা,
تفعل تفعلان يفعلن.
তারপরটা তাফআলু তাফআলানে তাফআলুনা, বলেন তিন নাম্বার লাইন।
تفعل تفعلان تفعلون.
ফজল রাবি বলেন,
تفعل تفعلان تفعلون.
সাকিব বলেন, প্রথম লাইন বলেন সবাই একসাথে।
تفعل تفعلان تفعلون.
يفعل يفعلان يفعلون.
তারপরটা,
تفعل تفعلان يفعلن.
তারপরটা,
تفعل تفعلان تفعلون.
তারপর চতুর্থ লাইন তাফআলিনা তাফআলানে তাফআলনা বলেন প্রথমটা শেষ, শেষ লাইন তাফআলিনা,
تفعل تفعلان تفعلنا. تفعلين تفعلان تفعلنا.
প্রথম লাইন,
يفعل يفعلان يفعلون.
তারপরে লাইন,
تفعل تفعلان يفعلن.
তারপরে লাইন, তারপরে লাইন,
تفعل تفعلان تفعلون. تفعلين تفعلان تفعلن.
তারপরে কি
أفعل نفعل.
আফআলু আফআলু নাফআলু, আরো জোরে, আরো জোরে, আরো জোরে,
أفعل نفعل. أفعل نفعل. أفعل نفعل. أفعل نفعل.
আরো জোরে।
أفعل نفعل.
তাহলে মোট কয়টা লাইন? আমাদের এই প্রথম পড়া মানে এই পড়াটা পড়তে হইলে মানে মুজারাটা পারতে হইলে আমাদের এক নাম্বার এটা মুখস্থ করতে হবে এই সূত্রটা। প্রথম লাইন কি,
يفعل يفعلان يفعلون.
তারপরটা,
تفعل تفعلان يفعلن.
তারপরটা,
تفعل تفعلان تفعلون.
তারপরটা,
تفعلين تفعلان تفعلن.
তারপরে
أفعل نفعل.
সবাই পারেন তো? এটা হলো আমাদের এক নম্বর পড়া, ঠিক আছে? দুই নাম্বার এটা মুখস্থ করতে হবে, সিগাও বলতে পারবেন যদি আমাদের সিস্টেম মতো আমরা কি শিখি। তাহলে দেখেন দুই নাম্বার আমরা শিখবো, এটা শিখছেন তো? দুই নাম্বারে আমরা এখন শিখবো এই মুজারের ভিতরে কয়েকটা বিষয় আরো আছে। এক নম্বর হলো আলামত মুজারে, কি বলেন? আলামত মুজারে কয়টি বলেন?
আমাদের
মুজা আলামত মুজারে কয়টি? কি কি? আলিফ তা ইয়া নুন। সংক্ষেপে কি বলে? সংক্ষেপে কি বলে?
أتينا.
সংক্ষেপে কি বলে?
أتينا.
আলিফ তা ইয়া নুন। আচ্ছা বলেন তো কোনটা সহজ?
আতাইনা।
কোনটা সহজ?
আতাইনা।
আতাইনা সহজ কেন? এটা একটাই কয়েলায়। আর যদি আপনি আলিফ তা ইয়া নুন বলেন তাহলে আলাদা হয় না? আলিফ তা ইয়া নুন এটা বলতে সময় লাগে, আর আতাইনা বলতে কতক্ষণ লাগছে? সব কিছুই তো লাগে না। এজন্য আতাইনা। আলামত মুজারা কয়টি? এটা। আর আমরা একটু আগে যে সিগাগুলো পড়লাম, ইয়া ফালু ইয়া ফালান ইয়া ফালু তাফালু তাফালান ইয়া ফালু তাফালু তাফালান তাফালু আফালু, এখান থেকে আমাদের দ্বিতীয় ফরা হইলো কয়টা সিগা মোট? যেরকম কয়টা? এখান থেকে সাতটা সিগা আমরা আলাদা করব।
কয়টা সিগা? এক এক কর্ম কয়টা? সাতটা। কোন সাত মানে দেখবেন বিভিন্ন সময় সাতটা এরকম হয়, পাঁচটা এরকম হয়, না দুইটা এরকম হয়। মানে যে কোনো জায়গা বানাইতে গেলে সাতটা এরকম হইব, দুইটা এরকম হইব, ওই পাঁচটা এরকম হবে। কেন সাত সিগা, পাঁচ সিগা, দুই সিগা, এটা কোনটা কোনটা এটাকে আমরা শিখে লাই। সিগা শিখবো কয়টা হয়? সাতটা। সাতটা সিগা আলাদা আছে, এটি সবসময় এক সাইডে হয়। পাঁচটা সিগা আবার আছে এরকম, এরা সবসময় আরেক রকম হয়। কি হয়? পাঁচটা কইলে ওই এক রকম, সাতটা কইলে ওই হেড ওই, একবার দুইটা আছে। কয়টা? দুইটা সিগা একটা, দুইটা সিগা এরকম হয়, দুইটা সিগা এরকম হয়, এরকম অনেক সময় আসে। তাহলে এই সাতটা সিগা কি, পাঁচটা সিগা কি, আর দুইটা সিগা কি? তাহলে সাতটা সিগা আগে আমরা শিখি। সাতটা সিগা কি? সাইড তাসনিয়া। কোন কয়টা তাসনিয়া? সাইডটা তাসনিয়া আগে শিখেন। দেখেন ইয়াফআলানে
يفعلان
তাসনিয়া, সাইড তাসনিয়া, ইয়াফআলানে। তারপরে তাফালানে, তাফালানে, তাফালানে তিনটা লেখেন।
يفعل
ইয়াফআলানে, তাফালানে, হ্যাঁ হ্যাঁ, ইয়াফআলানে, তাফালানে, তাফালানে কয়টা হবে লেখেন? তাফালানে, তাফালানে, সাইডটা তাসনিয়া হইছে নি? বলেন কয় তাসনিয়া? তাহলে গড়টা একসাথে কোন, ইয়াফালানে, তাফালানে, তাফালানে, তাফালানে। তারপর দুই জমজাকার গায়েব হাজার, ইয়াফআলুনা, তাফআলুনা। আর এটা হলো ওয়াহিদে মুয়ান্নাসে হাজার, ওয়াহিদে মুয়ান্নাসে তাফআলিনা। তো বলেন সাত সিগা বলতে কি বুঝাইছে? ইয়াফালানে, তাফালানে, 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 তাফালু, ইয়াফালুনা, তাফালুনা, তাফালিনা। বলেন একসাথে।
يفعلان تفعلان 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 يفعلون تفعلون تفعلين.
বলেন সাত সিগা বলতে কোন সিগা বুঝাইতেছে? সিগাটি কোন, সিগাটি কোন? কে কে পারবে? কে পারবে? স্যার একজন বলেন, কে কে পারবে? বাজিতে বলেন, এরপর জিজ্ঞাসা আরেকজনের।
يفعلان تفعلان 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 يفعلون تفعلون
মাশাআল্লাহ কোন। আর কে পারবেন? মাশাআল্লাহ, ওই জুবাইর, তোমার নাম জুবাইর, বলেন।
يفعلان تفعلان تفعلان تفعلون يفعلون تفعلون تفعلين.
মাশাআল্লাহ কোন। আরেকজন কে বলবেন? সাবির বলেন।
يفعلان تفعلان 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 يفعلون تفعلون تفعلين.
মাশাআল্লাহ কোন। আর কে বলবেন? বলেন হাসানাত বলেন।
يفعلان تفعلان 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 تفعلون تفعلين يفعلون
يفعلون تفعلون
আবার বলেন, আবার বলেন।
يفعلان تفعلان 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 يفعلون تفعلون تفعلين.
মাশাআল্লাহ খান ক্লিয়ার
ما شاء الله. يفعلان تفعلان تفعلان يفعلون تفعلون تفعلين.
মাশাআল্লাহ।
ما شاء الله.
হ্যাঁ ঠিক আছে তো, মারুফি ঠিক আছে। আর কেউ কইবেন? কে বলেন?
يفعلان يفعلان تفعلان تفعلان تفعلون يفعلون تفعلون تفعلين.
সাকিব। তো সাত সিগা বলতে কি দেখবেন মুজারের মধ্যে সাত সিগা কইব আইব, আবার লাম যখন আসবে তখন কইব সাত সিগার মধ্যে এরকম হবে, আবার লাম যখন আসবে তখন কইব কি সাত সিগার মধ্যে এমন হবে, লামে থেকে নুন থেকে আসবে তখন কইব কি সাত সিগার মধ্যে এরকম হবে। তো সাত সিগা বলতে কোন সিগা? প্রত্যেকদিন কইতাম না, কোন সাত সিগা বলতে কোনটি বুঝাইবো? এরই এরপর আইব কোনাই পাঁচ সিগা।
يفعلان تفعلان تفعلان.
আমরা তো ফরসেন মোটামুটি মিজান ফরসেন না, তুমি জানো দেখবেন পাঁচ সিগা এরকম পাঁচ সিগা এরকম, এক এক সময় এক একটা কি পাঁচ সিগা ধরে, মানে পাঁচ টাকা ধরে একবারে। যখন এই পাঁচ সিগা আসবে তখন কোনটা হবে বলেন? ইয়া ফালু তাফালু তাফালু আফালু না বলে কোন সহজ একটা শব্দ হয় দেন। ইয়া ফালু লেখেন, ইয়া ফালু তাফালু কয়টা? দুইটা, হ্যাঁ ঠিক আছে। তাফালু তাফালু আফালু বলেন। ফার্স্ট সিগা বলতে কোন সিগাগুলো?
يفعل تفعل تفعل يفعل تفعل
আবার বলেন, ফার্স্ট সিগা বলতে কোনটি?
يفعل تفعل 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 تفعل.
দেখবেন লাম যখন আসবে, লাম আসবে না তখন কবে ফার্স্ট সিগার মধ্যে জবর তো, আবার লাম লাম আসবে তো ফার্স্ট সিগার মধ্যে জজম তো, ফার্স্ট সিগার মধ্যে জজম দেবো কোনটি? এটি। এই ফার্স্ট সিগা বুঝতে হবে, বুঝাইছে? এরপর আমরা শুনবো দুই সিগা, আবার মাঝে মাঝে দুই সিগা কয়, প্রত্যেক বারবার কয় দুই সিগা দুই সিগা, কয়নি দুই সিগা যে বলে দুই সিগা কি? কয় দুই সিগা হলো ইয়াফ আলনা তাফালনা, কোন দুই সিগা ইয়াফ আলনা তাফালনা। তাহলে আমরা দ্বিতীয় পর্যায়ে শিখলাম ফার্স্ট সাতটা সিগা, এরপরে শুনলাম কি পাঁচটা সিগা, এরপরে বললাম কি দুইটি সিগা। এই যে পাঁচটি কয় সাতটি কয়, এটা মুখস্থ বলতে পারবেন নি? এই সাত সিগা কে পারবেন? মাশাআল্লাহ, সাত সিগা কে বলবেন? হ্যাঁ তাই ইয়ে বলেন সাব্বির,
يفعلان يفعلان تفعلان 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 يفعلون تفعلون تفعلين.
পাঁচ সিগা বলেন,
يفعل تفعل تفعل أفعل تفعل يفعلون تفعلون.
দুই সিগা বলেন, মাশাআল্লাহ কানা।
ما شاء الله.
হ্যাঁ কোন পাঁচ সিগা সাত সিগা পাঁচ সিগা দুই সিগা কে পারবেন একসাথে? বাইজিদ বলেন সাত সিগা।
تفعل تفعل تفعلان يفعل تفعلون تفعلين
হ্যাঁ, পাঁচ সিগা,
تفعل يفعل تفعل تفعل أفعل نفعل يفعلن تفعل.
দুই সিগা, হ্যাঁ, এমনি মুখস্থ করেন। হ্যাঁ, এমনি এমনি করেন, না করেন, সবাই একসাথে বলেন। ইয়া ফালানা তাফালানা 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 তাফালুনা তাফালিনা, একসাথে বলেন, একসাথে। ইয়া ফালো তাফালো আফালো না ফালো কই, এরপরে ইয়া ফালনা তাফালনা। তাহলে পাঁচ সাত সিগা বলেন সবাই, পাঁচ সিগা বলেন, দুই সিগা বলেন, হয়েছে তো? দেখবেন জায়গায় জায়গায় দিব, জায়গায় জায়গায় কি আসবে, এ আসবে। এখন এর মধ্যে আমরা দুইটা জিনিস শিখলাম, মোট তিনটা জিনিস শিখছি। একটা হলো সবগুলা শিখে একসাথে মুজারের মুখস্থ, এর মধ্যে আবার শিখলাম আলামাত মুজারের, কি শিখছি? এরপরে আমরা শিখছি সাত সিগা, পাঁচ সিগা আর কি দুই সিগা। এই শিখানোর পরে মাথায় ঢুকছে তো। এরপরে আমরা নতুন এখন শিখবো আলিফ কয় সিগা আসে, কোন আলিফ কয় সিগা? এ আলিফ, আলিফ যদি হয় তাহলে এক সিগা আসে। বলেন আলিফ কয় সিগায়? আমরা এই পদ্ধতিতে শিখবো আলিফ। হ্যাঁ, আফালু তা, তা কয় সিগা আছে? তা আছে আট সিগা। বলেন তা কয় সিগা আছে? জোরে বলেন তা কয় সিগা আসে? আট সিগা। যে তা আসে, এ তারা আমরা আটটা সিগা এখন আমরা লিখবো। তারা কয় সিগা আসে? প্রথম তা ফালু, একটু ওইদিকে লিখি, আটটা সিগা লিখতে হবে তো। তা ফালু তাফালানে, বলেন তাফালু তাফালানে, তারপরে আবার তাফালু তাফালানে, তারপর তাফালুনা, লুনা, তারপরে লিনা, তাফালানে, তাফআলনা। বললাম তা কয় সিগা আসছে? আট সিগা। বলেন তাফআলু তাফআলানে,
تفعل تفعل
এরপরে যে অতটি আছে তাফালু তাফালানা তাফালুনা তাফালিনা তাফালানে তাফালনা, কয় সিগা হইলো মোট?
নয় সিগা
তিন নয় হইতো
আট
না, আমি জিজ্ঞাসা তার মধ্যে কয়টা?
আটটা আটটা তাফআলু তাফআলানে তাফআলু তাফআলানে তাফআলুনা তাফআলিনা তাফআলানে তাফআলনা।
এ তা কয় সিগা আসে তো বলেন তো? তাফাল, তারপরে ইয়া, ইয়া কয় সিগা আসে? এটা কয় নুরানি পদ্ধতি, কয় এটা এটা কি বলে? নুরানি বানানোর কায়দা হয়েছে তো? তা কয় ইয়া কয় সিগে আসে? ইয়া আছে চার সিগার মধ্যে, চার সিগা। ইয়া ফালু ইয়াফআলনা, বলেন ইয়াফআলু ইয়াফআলান ইয়াফআলুনা ইয়াফআলনা। তাহলে আলিফ কয় সিগে আসে? কি? তা কয় সিগে আসে? কি কি? ইয়া কয় সিগে আসে? কি কি? ইয়াফআলনা। আর নুন কয় সিগে আসে? নুন, নুন কয় সিগে আসে? এক সিগায়। কি? নাফ আলু। বলেন নুন কয় সিগে আসে? তাহলে আমরা পড়ি আলিফ,
আফআলু তাফআলু তাফআলানে তাফআলু তাফআলু তাফআলানে তাফআলুনা তাফআলিনা
তা, ইয়া, ইয়া,
يفعلان يفعلون يفعلن نفعل.
নুন। কে পারবে এটা? আলিফ বলবো সিগা বলতে হবে, তা বলবো সিগারি বলতে হবে, ইয়া বলবো সিগা বলতে হবে, নুন বলবো সিগা বলতে হবে। আপনি কি আমরা মিজানে পড়ছিলেন এই সিস্টেমে? এমনি পড়াইছে, পড়তে পারবেন? বলেন আলিফ, এমনি এই করতেন দেন, এমনি করেন। আলিফ, তা,
أفعل تفعل تفعلان تفعل تفعلون تفعلون تفعلين تفعلان تفعلن
ইয়া,
يفعل يفعلان يفعلون يفعلن نفعل.
নুন। মাশাআল্লাহ কয় না? হ্যাঁ দেখছো তুমি, ফজল রাবি পড়লে দেখুন তো ভালোই তো, কিন্তু ঠিক মতো তো পারে না। সাকিব, হুম তাই বলেন আলিফ, তা,
تفعل تفعلان تفعل تفعلان تفعلون تفعلين تفعلان تفعلن يفعل يفعلان يفعلان يفعلن تفعل.
ইয়া, নুন। মাশাআল্লাহ কয় না? আর কে? সাব্বির নয়ন, সাব্বির নয়ন, আমাদের তাকায় আমি বলবো আপনি বলবেন। আলিফ,
أفعل
তা,
تفعل تفعلان تفعل تفعلون تفعلين تفعل
ক্লিয়ার সুন্দর করে বলেন। আলিফ,
ألف أفعل
তা, আমার দিকে, আমার দিকে তাকায়া, তা,
تفعل تفعل تفعلان تفعل تفعل تفعلون تفعلان
তাফালু, তাফালু না কেন? তাফালু, তাফালো না, তাফালু না, তাফালি না, তাফালো না, তাফাল না। জুবাইর বলেন আলিফ,
أفعل
তা,
تفعل تفعلان تفعل تفعلان تفعلون تفعلين تفعلان تفعلن
ইয়া,
يفعل يفعلان يفعلون يفعلن
নুন।
نفعل.
মাশাআল্লাহ কয় না? এই সাব্বির ভালো করে পড়েন। জবরদস্ত আলেম হইতে হইব, খালি জবরদস্ত দেখা হইলে হইতো না, জবরদস্ত কি হইব আলেম। তাহলে আমরা এতটুকু পারলাম তো, এই এটার মধ্যে ঘুরাইতে পারে। সাত সিগা মনে আসেনি না ভুলে গেছেন? পাঁচ সিগা মনে আসেনি? তাই পাঁচ সিগা কে বলতে পারে?
يفعل تفعل تفعل تفعل
আবার আবার
يفعل تفعل تفعل أفعل تفعل
দুইটা, হ্যাঁ তারপরে তারপরে কয়টা? পাঁচ সিগা। আবার বলেন
يفعل يفعل
দুই সিগা,
يفعل
সাত সিগা।
يفعل يفعل
সাত সিগা বলতে কি? তাসনিয়াটি খালি করবেন।
يفعلان تفعلان تفعلان
ইয়া ফালানে তা ফালানে তা ফালানে তা ফালানে তাফালুনা তাফালিনা তাফ, হ্যাঁ ইয়া কয়টা কয়টা? সাত সিগা কয়টা? সাত সিগা তো সাতটাই। সাত সিগা কয়টা হয়? সাতটা। কে বলতে পারবে সাত সিগা?
يفعل
এই তোমার আলিফ, তোমার আলিফ তো বোঝা যাইতেছে না। ইয়া ফালু ইয়া ফালু না, ইয়া ফালানে না নে, তাফালানে তিনটা, তারপরে ইয়া ফালুনা তাফালুনা তাফালিনা।
يفعلان تفعلان تفعلان
তাহলে এই সাত সিগার মধ্যে কি বৈশিষ্ট্য আছে? ওই সাত সিগার মধ্যে নুনে এরাবি আছে, নুন আছে, নুন। এই সাত সিগার মধ্যে কি আছে? নুন আছে। এই নুনগুলোই হলো কি এখানে ঝামেলা। তাহলে আমরা এই সিগাগুলো জানলাম, ঠিক না? তাহলে মুজারে বানানোর কায়দা জানছি না আমরা, কেমনে জানলাম? শুরু দিয়ে না জানছেন? এত জানছেন কি আলিফ শুরু দিয়ে কোন সিগে আসে? কয় সিগে আসে? আলিফ শুরু দিয়ে কয় সিগে আসে?
এক
এক সিগা। তা কয় সিগা শুরু দিয়ে আসে?
আট
ইয়া কয় সিগা শুরু দিয়ে আসে?
চার
আর নুন কয় সিগা শুরু দিয়ে আসে? কিন্তু শেষই দিয়ে কি আইয়ে? এ কয় ফার্স্ট সিগা শেষে ফেস হবে, বুঝেন না? ওই যে ফার্স্ট আছে, যে ফার্স্ট সিগা যতটা হয়, ফার্স্ট সিগা কি? তাহলে ফার্স্ট সিগা শেষে কি হবে? ফেস হবে। সাত সিগা শেষে নুন আরবি হবে। ওই সাত সিগা বুঝেন না? সাত সিগা শেষে কি হবে? নুন আরবি হবে। আর দুই সিগা আসেনি, দুই সিগার মধ্যে কোনো আমল হবে না, এটা এমনি যেমনি আছে নুন, এটি সেই মুজারা তৈরি হয় মাঝে থেকে। মুজারা তৈরি হয় কোন থেকে? মাঝে। এখন আমরা যদি আবার শিখতে যাই একটু সময় লাগবে, আমাদের সময়ও কম। যদি আমরা তৈরি করতেছি আবার সিস্টেম করে আলিফ লিখি তা লিখি, তাহলে লেখা যাবে, তবে লেখা উচিত। তো ফাআলা লেখা ফাআলা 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 সব দিতে লেখা চোদ্দটা সিগা লিখতে হবে। কয়টা সিগা? ফাআলা ফাআলা লিখলাম, এরকম ফাআলা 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 লিখলাম, কথার কথা। ফাআলা লেখা, এটার মধ্যে আলিফ দিলে কি হবে? তাও দিতে পারবো, তা দিলেও কি হবে? ওই যে তা দিয়ে কয়টা সিগা হয়? হ্যাঁ, এ তা দিলে আটটা সিগা এটা দিয়ে হবে। আবার যদি আমরা ইয়া দিই, ইয়া কয় সিগা আসে? তো ইয়া দিলাম, এটা সাইজ সিগা হবে। আবার যদি আমরা নুন দেই তাহলে কি হবে? এক সিগা হবে। তাহলে মাঝির চোদ্দটা সিগা লিখতে হবে। বলেন কয়টা সিগা? মাঝির চোদ্দটা সিগা যখন আমরা লিখবো, কিরে আয়ক, তাহলে ফাআলা লেখলে এই তাহলে শুরু দিয়া আলিফ আসে, তা আসে, ইয়া আসে, নুন আসে, শেষে দিয়ে কি হয়? কোন শেষে দিয়া কি হয়? ফার্স্ট সিগা শেষে জুম্মা হয়। বলেন কি হয়?
জুম্মা হয়।
সাত সাত সিগা তো বুঝেন, ওই যে সাত আমরা শিখে লাইছি না, সাতটা সাতটা শিখছি তো।
জে
সাত শিখার শেষে নুনে আর বি হয়, নুন আরবি দুই সিগা আছে না, কোনো কিছু হবে না।
জে
এটা যে আমরা ইয়াফ আল না, এই নুনটা ওই মাজিদ থেকে আইছে। কি হয় নুন, এটা কি নুনে জমা, নুন হবে জমা নুন, নুনে জমা। তাহলে মুজারা বানানো শিখে লাইছি, হয়তো বুঝেন না, মুজারা আমরা কিন্তু বানাই লাইছি। তাহলে শুরু দিয়া আলিফ আসে কয় সিগায়,
এক
তা আছে কয় সিগায়, ইয়া আছে কয় সিগায়, তারপরে নুন আছে এক সিগায়।
আট সিগায় চার সিগায় নুন আছে
শেষে দিয়া পাঁচ সিগার শেষে কি হয়, সাত সিগার শেষে কি হয়, দুই সিগার মধ্যে নুনে জমা হয়, জমা মুয়ান্নাসের নুন হয়।
জম্মা হয়, নুনে আরবি হয়,
বানানো শিখা হয়ে গেছে কিন্তু। তাহলে মোটামুটি মুজারে বানানোর কিছু কাইফিয়ত তৈরি হালকা পাতলা কিছু হয়েছে, মোটামুটি আমরা এখন এটা বলতে পারবো। ভালো করে শিখাগুলো বলতে হবে, গরদান দিতে হবে, ভালো করে এর প্রতি কি করতে হবে, জব্দ করতে হবে। তাহলে মোটামুটি এটা একটা হইলো, এটা হলো মুজারে বলে, এটা কি বলে, এটা কি বলে মুজারে। তারপরে যদি আমরা বলি, আপনাকে আজান কটায়? আজান টাইম ফেলতেছে তো, হ্যাঁ ফেলতেছে। আচ্ছা তাহলে তুমি যাও। তাহলে আমরা আজকে এই যে লান আছে না, এই দুই কথায় বলে দিই, লান আর লাম, পাইছেন নি?
জে
লান লাম, এটাও কিন্তু সহজ, একদম ফানি বাত। এই লানের ক্ষেত্রে ফার্স্ট সিগার শেষে কোন এই লানটা যখন আসবে, ফার্স্ট লান আইসা এই ফার্স্ট সিগার শেষে জবর হবে, তাহলে ফার্স্ট সিগার শেষে কি হবে, পাতা হবে। সংক্ষেপে জানা আর কি, সংক্ষেপে সিগা। লান আইসা কি হবে, জবর হবে।
জবর হবে,
আর লাম আইসা কি হবে, লাম জজম হবে, কি হবে, লাম ইয়াফ আল। তাহলে ফার্স্ট সিগার মধ্যে লান আইসা জবর হবে, লান আসলে কি হবে, আর লাম আসলে কি আসবে, জজম। সাত সিগার মধ্যে এ দোড়া সাত সিগার মধ্যে নুনে আরবি পড়ে যাবে, এ দোড়া শেষে দিয়ে নুনে আরবি কি, আর দুই সিগার মধ্যে কোন কোনটা করবে না, লর নুন থেকে যাবে।
বুঝেন না কতক্ষণ লাগছে পুরা মিজান বুঝতে, মানে লান লাম সহ বুঝতে কতক্ষণ লাগছে? অল্প সময় বুঝে গেছে না? খালি এটা হলো পদ্ধতিটা কি হয়েছে, নুরানি পদ্ধতি। আগে ওইটি ফিস পরে আসতে হবে আপনার, সাত সিগা, পাঁচ সিগা, দুই সিগা, এগুলা, হ্যাঁ, নুনারাবি, তারপরে আবার আলামত মুজারে, এগুলা কিছু জিনিস আইডিয়া নিয়ে যখন আপনারা বানানোর কায়দা শিখবেন তাহলে দেখবেন এটি সহজ। কি সহজ না? তাহলে মোটামুটি আমরা আজকে নুরানি পদ্ধতিতে কি শিখলাম? মুজারের একটা পার্ট শিখলাম। আমাদের আরেকটা নুরানির মধ্যে ইয়া মুজারের মধ্যে আমরা কি শিখলাম? মুজারে বানানোর কায়দা, তারপরে লান, তারপরে কি লাম, এগুলা বানানোর কায়দা আমরা শিখছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই পর্যন্ত, এই কালকে এই পর্যন্ত মোটামুটি হাঁটতে চলতে শিখা শিখাবেন। এখন আমরা যদি তিন মিনিট একটা কোরআন শিখলাম।